হ্যালো এভরিওয়ান, আজকে আমি রেডি। আজকে কেন রেডি এটা একটু পরে বুঝতে পারবে। আজকের সকালটা অনেক শান্ত একটা সকাল। আজকে কিছু চিল করতে ইচ্ছা করছে। অনেক দিন ধরে কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সো একটু বিশ্রামের দরকার। কিন্তু আমার সাথে আরও একজন যাবে, আর সে আর কেউ না, তোমাদের সবার প্রিয় Shinchan. তো আমরা প্রথমে চপকেও জিজ্ঞাসা করছিলাম, ও বলল আজকে ওর ভালো লাগতেছে না, ও যাবে না। চলো Shinchan যাই, চপ তুই তাহলে থাক, আমি আর Shinchan যাই একটু অ্যাডভেঞ্চার করতে।
কিন্তু রাফি ভাইয়া, আমরা যাব কোথায়?
আমরা যাব ফিশিং করার জন্য।
Let's go. অনেক দিন ধরে ফিশিং করা হয় না, চলো তাড়াতাড়ি। কিন্তু রাফি ভাইয়া, আমরা যতবার তোমার সাথে ফিশিং করতে গিয়েছি ততবার একটা কিছুর সম্মুখীন হতে হয়েছে। আজ কি কি যে হয় কে জানে।
আচ্ছা চল এখন যাই, গাড়ি বের করি। আমরা এই গাড়িটা নিয়ে যাচ্ছি, অনেক সুন্দর একটা গাড়ি, অফরোডেও ব্যবহার করা যাবে। কিন্তু Shinchan, ফিশিংয়ের জন্য কোথায় যাওয়া যায়?
চলো পুকুর কিংবা নদীতে যাই।
আরে না, নদীতে না, চল সমুদ্রে যাই।
কিন্তু সৈকতে তো অনেক ভিড়।
কিন্তু ভিড় ছাড়া সৈকত কোথায় পাওয়া যায়? আচ্ছা মনে পড়ছে, আমার একটা জায়গা মনে আছে, মিলিটারি বেসের পাশে। মিলিটারি বেসের পাশে একটা জায়গা আছে। আমি এর আগে ওই জায়গাটা ঠিক করছি ফিশিংয়ের জন্য। চল ওই জায়গাতে যাই, অ্যাডভেঞ্চারের জন্য বেস্ট একটা জায়গা হবে আমাদের। এই সামনের এই জায়গাটায় কিছু একটা তৈরি হচ্ছে মনে হয়, কোনো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে এখানে দেখাই যাচ্ছে যে কিছু পিছনে পুলিশের গাড়ি, পুলিশ কি আমাদের থামাচ্ছে? ওহো ভাই, আমি তো ভাবে এক মিনিটের জন্য ভাবছিলাম পুলিশ আমাদের দাঁড় করাচ্ছে। তো এখানে কিছু একটা তো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তুই কি বলিস Shinchan?
হ্যাঁ রাফি ভাইয়া, এখানে আমার মনে হচ্ছে কিছু একটা বিল্ডিং হয়তো তৈরি হবে।
হুম, হতে পারে। তো চলো যাওয়া যাক আমাদের অ্যাডভেঞ্চারের দিকে। সামনে একটা পেট্রোল পাম্প থাকার কথা, ওখান থেকে আমরা তেল নিয়ে নেব গাড়িতে। গাড়িতে ফিউলের অভাব। কোন রোড দিয়ে যেন যাইতে হবে, ডান দিকের নাকি বাম দিকের? এই রোড দিয়ে। অনেকদিন আগে আমি এই রোডটাতে এসেছিলাম, এখন আপাতত হালকা পাতলা ভুলে গেছি, কিন্তু ভুলে নেই, যাইতে আমি পারবো। এই রোডে এই রোডে আমি ধরে আসছি। সামনে দেখা যাচ্ছে মিলিটারি বেস, সামনে দেখা যাচ্ছে মিলিটারি বেস। তো আমি ঠিক রোড ধরেই আসছি। তো চলো যাওয়া যাক, দেখি কি হয়। কিন্তু Shinchan, আমরা তো যাচ্ছি ফিশিংয়ের জন্য, কিন্তু ফিশিংয়ের তো কিছুই নিলাম না। যেরকম ইকুইপমেন্ট লাগবে, যেমন কি ছোট একটা বোট লাগছিল সমুদ্রে একটু গভীরে যাইতে হলে। অবশ্যই আমরা কিনারায় মাছ ধরতে পারবো না, একটু মাঝখান, অবশ্যই একটু মাঝখানে যাইতে হবে সমুদ্রে।
হ্যাঁ তাহলে চলো আগে বোট নিয়ে আসি রাফি ভাইয়া।
আচ্ছা বোট পরে নিচ্ছি, আগে আমি তোকে জায়গাটা দেখে নিয়ে আসি। তো আমরা এই জায়গাটা চুজ করছি। এটা এই চারপাশে দেখতেই পারছিস কীরকম খোলামেলা জায়গা, এখানে তেমন কেউ নাইও। এবং ওই পিছনের দিকে, ওই পাশের দিকে মিলিটারি বেস।
আর এই জায়গাটা একদম খালি, সুন্দর একটা জায়গা। এর আগে আমি এদিক দিয়ে একবার গেছি, তখন আমি এই জায়গাটা চুজ করে রাখছিলাম। তাহলে চল এখন আমাদের অন্ততপক্ষে প্রায় ওই মাঝখানটা পর্যন্ত যাইতে হবে, যাতে করে একটু ভালো মাছ বা কিছু ভালো মাছ পাওয়া যায়। এই কিনারায় থাকলে কিছুই পাওয়া যাবে না। তো চল Shinchan, আমরা আগে বোটটাকে নিয়ে আসি, বোটের ব্যবস্থা করি, তারপরে মাছ ধরতে যাবো। বোটের এই লোকের কাছে এসে গেছি, এখানে দেখি বোট বিক্রি করতেছে। হ্যালো ভাইয়া, আমার একটা আসলে বোট লাগছিল। হ্যাঁ বলো, কোন বোটটা লাগছিল তোমার? আমি আসলে চাচ্ছিলাম যে এই কালো কালারের বোটটা নেওয়ার জন্য। কালো কালারের বোটটাই বেস্ট হবে। আমি আমি আসলে ফিশিংয়ের জন্য এই কালো কালারের বোটটা দরকার ছিল আমার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালো কালারের বোটটা তুমি নাও। ওকে, কত প্রাইস পে করতে হবে আমাকে? বেশি না, এক লাখ টাকা দিতে হবে। ওকে ঠিক আছে, এক লাখ টাকা প্রাইস গুড। কি বলিস Shinchan?
হ্যাঁ রাফি ভাইয়া ঠিকই আছে, নিয়ে নাও।
আচ্ছা তো ভাইয়া তো ভাইয়া আমি ভাবছিলাম এটাকে গাড়িতে করে নিয়ে যাব, আপনাদের কাছে কি আর কোনো ব্যবস্থা আছে? না, গাড়িতে কেন নেবে, এটা পানিতে চালিয়ে নিয়ে যাও। না, পানিতে অ্যাকচুয়ালি নেবো না, পানিতে নিতে চাইছিলাম আমি, আমি চাচ্ছিলাম আমার গাড়িতে করে নিয়ে যাই, সেটা বেস্ট হবে। আচ্ছা যেভাবেই নাও নাও, সমস্যা নাই, কিন্তু মনে রেখো বোটের যেন কোনো ক্ষতি না হয়। আচ্ছা আচ্ছা, বোটের আপনার কোনো ক্ষতি হবে না, সমস্যা নেই। আর বোটের ক্ষতি হলে আমরা পে করে দেবো, ওটা নিয়ে সমস্যা নেই। এখন আপাতত গাড়িটা নিয়ে আসি। গাড়িটা নিয়ে এসে গাড়িতে গাড়ির উপর আগে এই বোটটাকে লোড করতে হবে, তারপরে দেখি যে কি অবস্থা দাঁড় হয়। তো বোটটা লোড করে ফেলছি গাড়ির উপরে, যেমনটা দেখতেই পারছো। বোটটাকে নিয়ে এখন রওনা হই। অনেক জোরে চালাচ্ছি যেহেতু এটা, আর এটা হাইওয়ে রাস্তা, আমার মনে হয় না কোনো বোটের ক্ষতি হবে। ওখানে নিয়ে যাওয়ার পর বোটটাকে একা একা আশা করি নামাতে পারবো। রাস্তা কোন দিক, রাস্তা কোন দিকে গেলাম আমি তো ভুলে গেলাম। কোন দিক যেতে নিচে নামতে হয়? এই সামনের রাস্তা দিয়ে মেবি, এই তো পেয়ে গেছি, এই রোড দিয়েই নিচে নামতে হবে। সাবধানে, খুবই সাবধানে নামাইতে হবে যাতে করে বোটে কোনো ক্ষতি না হয়। দেখা গেল বোট যত টাকাতে ভাড়া করে নিয়ে আসছি তার থেকে বেশি যদি বোটের এই রিপেয়ার খরচই লেগে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। অবশেষে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। এখন বোটটাকে আনলোড করব। গাড়িটাকে এই জায়গাটায় পার্কিং করে রাখি এবং বোটে চড়ে যে জায়গায় দেখি কোন জায়গাটা বেস্ট হবে মাছটা ধরার জন্য, সেই জায়গায় বোটটাকে নিয়ে যাই। আয় Shinchan, ওঠ, বোটে ওঠ তাড়াতাড়ি। সামনে কোনো আর কোনো বোট টোট দেখতেছি না তেমন একটা। এখানে একটা বোট দেখা যাচ্ছে, এখানেও মনে হয় কেউ মাছ ধরতেছে। হ্যালো আঙ্কেল, আপনি কি মাছ ধরতেছেন? এখানে কি ভালো মাছ পাওয়া যাচ্ছে? উত্তরই দিল না, সমস্যা নেই। আমরা এই জায়গাটা দেখি, এই জায়গাটা ঘুরে কোন জায়গাটা বেস্ট মাছ পাওয়ার জন্য, মাছ ধরার জন্য বেস্ট হবে কোন জায়গাটা খোঁজার চেষ্টা করি। অবশেষে এই জায়গাটা চুজ করলাম। এখানে দেখি যে মাছ এখানে পাওয়া যায় কিনা। Shinchan শোন, আমি নিচে যাচ্ছি ডুব দিয়ে, নিচে যাচ্ছি ডুব দিয়ে দেখে আসি যে নিচের পরিস্থিতি কেমন, বেশি গভীর নাকি এখানে মাছ ধরার জন্য আদৌ উপযুক্ত হবে। আগে জায়গাটা চেক করে আসি, তুই এখানে থাক, তুই কোনো আবার লাফালাফি করিস না, দেখিস না পানির ভিতর আবার পড়ে যাস না। নিচের যা পরিস্থিতি দেখতেছি মনে হচ্ছে পারফেক্ট। দেখো চারপাশে মাছ টাছও আছে, এই জায়গাটা পারফেক্ট হবে।
এক মিনিট, সামনে ওইটা কি? ওটা তো দেখে মনে হচ্ছে কোনো ভাঙ্গা একটা প্লেন। আসলেই তো ভাঙ্গা প্লেন। এক মিনিট গাইজ, এখানে গোল্ড স্বর্ণ পড়ে আছে। তোমরা দেখতে পারতেছো এখানে কত স্বর্ণ রাখা আছে। এবং খেয়াল করে দেখো এই প্লেনটাও হলো স্বর্ণের একটা প্লেন। কিন্তু এই গভীর পানির ভিতর এত স্বর্ণ আর এত স্বর্ণের একটা প্লেন কোথা থেকে আসলো? নিউজও তো শুনলাম না এরকম কোনো যে প্লেন ক্র্যাশ হয়েছে। আমাকে ভালো করে আগে দেখতে হবে যে নিচে এরকম স্বর্ণ আর এত স্বর্ণ কোথা থেকে আসলো। দেখো গাইজ, এখানে প্রায় একশো কোটি টাকার মতো স্বর্ণই রয়েছে আর প্লেনটা পুরা স্বর্ণের। Shinchan শোন, নিচে কি হয়েছে। নিচে আমি যখন ডুব দিছিলাম তখন দেখি যে নিচে অনেক নিচে স্বর্ণের একটা প্লেন আর অনেক স্বর্ণ পড়ে আছে।
আরে রাফি ভাইয়া, তুমি কি বলতেছো এটা? নিচে এত স্বর্ণ আর স্বর্ণের প্লেন, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এরকম প্লেন আর কোথা থেকে আসবে স্বর্ণের প্লেন? আর
আরে সেটা তো আমার নিজেরই প্রশ্ন যে এরকম এত বড় একটা স্বর্ণের প্লেন আর এতগুলো স্বর্ণ কোন জায়গার থেকে আসবে। শোন, আমি নিচে যাই দেখে আসতেছি, আর তুই এখানেই থাক।
আচ্ছা রাফি ভাইয়া, আমার যা মনে হচ্ছে এই প্লেনটা হয়তো কোনো গ্যাং মেম্বারদের, তারা হয়তো অবৈধ পথে এদিক দিয়ে সোনা চালান করে যাচ্ছিল, তারা হয়তো তখন প্লেনটা বিধ্বস্ত হয়ে যায় এবং তারা এখানে রেখেই পালিয়ে যায়। তোমার মাথায় কি চলতেছে আসলে রাফি ভাইয়া, বলো তো একটু।
আমার কি প্ল্যান আছে জানিস? এই প্লেনটাকে আমরা নিয়ে যদি মেরামত করি এবং এই স্বর্ণগুলোকে যদি বাজারে বিক্রি করতে পারি, আমরা কিন্তু অনেক টাকার মালিক হয়ে যাব।
তুমি ঠিক বলেছো রাফি ভাইয়া, কিন্তু যদি পরে এই গ্যাং মেম্বাররা আমাদের এসে ধরে তখন তো আমরা ফেসাতে পড়বো।
আরে কেউ তো জানবে না, চারপাশে কেউ নাই এখন, আর সবাই ভাবতেছে আমরা মাছ ধরতেছি। আমরা এটাকে যত দ্রুত সম্ভব এটাকে আমরা পারে যদি নিয়ে, আমার মাথায় একটা প্ল্যান এসছে, আমরা যদি শহর থেকে কোনো যারা প্লেন মেরামত করে তাদেরকে নিয়ে আসি এবং এই প্লেনটাকে মেরামত করাইতে পারি, অ্যাটলিস্ট এটার দাম দাঁড়ায় যাবে অনেক টাকা, অনেক টাকা। তোকে আমি বলে বোঝাতে পারবো না যে কত টাকা এটার দাম। এবং ওই স্বর্ণগুলোকে যদি আমরা নিয়ে যাই বাজারে বিক্রি করতে পারি, সেটা তো অনেক টাকা হবে।
আচ্ছা রাফি ভাইয়া, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, আমার তো ভয় করতেছে হালকা পাতলা।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি নিচে যাই আরেকবার দেখে আসতেছি, কোনো টেনশন করিস না। তুই এখানেই থাক, এখানে তুই বোটের কাছেই থাক এবং মাছ ধরার মিথ্যা ভান কর। আমি সাঁতরে তীরে যায় গাড়িটা নিয়ে শহর থেকে কাউকে নিয়ে আসি যে কিনা এই প্লেনটাকে নিয়ে যেতে পারবে, প্লেনটাকে নিয়ে যেতে পারবে। তুই এখানেই থাক, কোনো ধরনের বিপদ যদি দেখিস তুই সরাসরি বলবি যে আমি মাছ ধরতেছি, বা আমাকে তুই একটা ফোন কল করে দিস, ঠিক আছে? আমি তোমাদের গাইজ তোমাদের আরেকবার দেখাই যে কত বড় একটা কতগুলা স্বর্ণ এখানে পড়ে রয়েছে, প্রায় একশো দুইশো কোটি টাকার স্বর্ণ। এবং এই প্লেনটাই আমার দেখে অবাক লাগতেছে, একটা স্বর্ণের প্লেন। তোমার এটা মেরামত যদি আমরা করতে পারি, এটা কত সুন্দর দেখতে লাগবে, তোমরা বুঝতে পারতেছো গাইস। তো চলো দ্রুত শহরের দিকে রওনা হওয়া যাক। কোনো প্লেন মেরামতকারী পাই কিনা দেখি। আমাদের এয়ারপোর্টে যাইতে হবে, ওখানেই কোম্পানি আছে বিভিন্ন, ওইসব কোম্পানির কারোর সাথে আমাদের কন্ট্যাক্ট করতে হবে এবং মেক শিওর করতে হবে তারা যেন কাউকে না বলে। এই লোকটাকে আমরা এনেছি, দেখতে পাচ্ছ। এই লোকের সাথে সব কথাবার্তা হয়ে গেছে। এই লোক বলছে যে তারা করে দিতে পারবে প্লেন ঠিক, ওরা নিজেরাই প্লেন উঠায় নিয়ে যাবে ট্রাকে করে। এই ট্রাকটা দেখতে পাচ্ছিস, এই ট্রাকে করে নিয়ে যাবে। এই ট্রাকে করে নিয়ে ওরা এটাকে মেরামত করবে। বলছে যে একদিনের ভিতর ওরা মেরামত করে দেবে। বলছে যে একদিনের ভিতর মেরামত করে দেবে। যাই আমি শিনচানের কাছে তাড়াতাড়ি করে যাই, ও আবার ভয় পাচ্ছে একা একা হয়তো। দেখি আগে নিচে আর একটা ডুব দেখে আসি যে প্লেনটা ঠিকঠাকভাবে আছে নাকি। হ্যাঁ, প্লেন ঠিক জায়গাতেই আছে। আরে Shinchan শোন, এই যে এই ব্যাগটা নিয়ে আসছি, এই ব্যাগের ভিতর আমরা সব কটা স্বর্ণ ভরে আন ভরবো এবং ওই পারে একটা লোক দাঁড়ায় আছে, ওনারা এই প্লেনটাকে নিয়ে ওরা একদিনের ভিতর মেরামত করে দেবে।
রাফি ভাইয়া, এটা তো তাহলে অনেক ভালো হবে, তাড়াতাড়ি করে করো তুমি, তুমি তাড়াতাড়ি চাই স্বর্ণটাকে তুলে নিয়ে আসো।
আমি স্বর্ণগুলাকে আগে কালেক্ট করে নিই, সব কটা স্বর্ণ এই ব্যাগের ভিতর ভরা শেষ। এবার চল তাড়াতাড়ি আমরা পারে যাই, আর ওদেরও বলি যে তাড়াতাড়ি করে কাজটা আমাকে করে দেওয়ার জন্য।
কিন্তু রাফি ভাইয়া, এই বোটটার কি করবা?
ভালো কথা মনে করছিস তো তুই।
রাফি ভাইয়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এই বোটটার মালিককে তুমি ফোন করে দাও, বলো যে তোমাকে তুমি লোকেশন সেন্ড করে দাও এবং বলো যে বোটটা এখানে রাখা আছে, উনি এসে বোটটাকে নিয়ে যাবে। আমরা চলো তাড়াতাড়ি করে গাড়িটাকে নিয়ে আগে প্লেনটা মেরামতের ব্যবস্থা করি।
আচ্ছা আমি তাহলে ফোন করে দিই ওই লোকটাকে, ফোন করে দিছি। উনি বলছে যে কোনো সমস্যা নেই, উনি এসে বোটটা নিয়ে যাবে। এই প্লেন আলার সাথে যাই, ওনারা একসাথে আমরা যাই এয়ারপোর্ট পর্যন্ত, দিয়ে প্লেনটাকে ওখানে রেখে আসি। এয়ারপোর্টে এসে গেছি, প্লেনটা এখানে দেখতে পারতেছো আনা হয়ে গেছে। ওনারা বলতেছে যে একদিনের ভিতরে আমরা শেষ করে দিতে পারবো। এই যে এই ওয়ার্কশপে এখানে কাজ করানো হবে। তো Shinchan চল আমরা যাই আগে স্বর্ণটা বিক্রি করে দিয়ে আসি, তারপরে কালকে আসতেছি। তাহলে ঠিক আছে ভাইয়া, আপনি ঠিক করতে থাকেন, আমরা আসি। একদিন অতিবাহিত হয়ে গেছে। আজকে আমরা প্লেনটা রিসিভ করতে আসছি। আর পিস প্লেনটা আমরা দেখছি, প্লেনটা অলরেডি দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, পুরা গোল্ড প্লেন। এটা দেখে একটা স্বর্ণের প্লেন, এটা দেখে আমার তো খুব এক্সাইটিং লাগতেছে। তোমরা দেখো গাইস। আর Shinchan কি বলিস, এটার একটা রাইড হয়ে যাক।
আরে রাফি ভাইয়া, তুমি এটা রাইড করবে, তুমি তো প্লেনই চালাতে পারো না।
আরে আমি প্লেন চালাইতে পারি, তুই ওঠ তো আমার সাথে, তুই দেখ আমি কত সুন্দর করে প্লেন চালিয়ে বেড়াই। তো দেখো প্লেনটা কত সুন্দর। এবং এখন আমরা আকাশের উদ্দেশ্যে রওনা হচ্ছে, আমরা এটাকে নিয়ে কিছুক্ষণ উড়বো এবং আকাশে মজা করব। লস স্যান্টোসের আকাশ দিয়ে উঠতে সেই লাগতেছে এই স্বর্ণের প্লেনটাকে নিয়ে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা ভিডিওটা কমেন্ট করে জানাবে এবং ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না তোমরা। আর আমার এই নতুন চ্যানেলে তোমাদের সাপোর্ট দরকার, এবং বলো যে নেক্সট কি টপিক নিয়ে তোমাদের ভিডিও চাই। এবং আজকে আমি এবং Shinchan বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। ভালো থাকবা, সুস্থ থাকবা।